কিন্তু আমাদের কার্যক্রম সবকিছু তুলে ধরে সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম যে আমাদের তথ্যআপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের তারা তারা কি ব্যবস্থা করছে।
নেতাকর্মীরাই বংশাল ঢাকা ও তার সহযোগী স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এবং সর্বস্তরের মাসজিদের পক্ষে সহায়তা প্রদান প্রাকৃতিক লক্ষ্যে সমন্বয় অগ্রগতির জন্য অত্র সাংবাদিক সম্মেলন ও মানববন্ধন আহ্বান করছি।
সাত বছর এবং তেরো বছর কাজ করে গ্রামীণ প্রান্তিক নারীদেরকে নিয়ে কাজ করার পরে আমাদের ভবিষ্যৎ কি হচ্ছে, আমাদের ভবিষ্যৎ নিয়ে সরকার কি ভাবছে।
রাষ্ট্রযন্ত্র ও সকল প্রকার আইনগত সহায়তাকারীদের সাহায্য করে ভোগ দখলের পায়তারা করছে।
নিয়মিত আমাদের আমরণ কর্মসূচি পালন করে গেছি।
মসজিদের ভাড়াটিয়াদেরকে জোরপূর্বক সরিয়ে মসজিদের নিয়ন্ত্রণহীন দালান ঘর জবরদখলের প্রচেষ্টা চালাচ্ছে।
আপনারা জানেন ওই চারটা দিন পরিস্থিতি কতটা জটিল ছিল। আপনারা জানেন একটা সিগন্যাল চলেছে, একটা ঘূর্ণিঝড়ের সিগন্যাল ছিল, প্রচন্ড ভারী বর্ষণ হয়েছে।
আমরা মসজিদের মসজিদের কর্তৃপক্ষের এর প্রচেষ্টা হতে অব্যাহতি চাই।
সেই ভারী বর্ষণের মধ্যে প্রত্যেকটা মেয়ে এই রাস্তায় শুয়েছিল। আমরা যারা রাস্তায় শুয়েছিলাম তারা কিন্তু সবাই ভদ্র ঘরের সন্তান, প্রত্যেকে শিক্ষিত, প্রত্যেকে বাবা মায়ের আদরের সন্তান, প্রত্যেকে হয়তো বা স্বামীর আদরের বউ, প্রত্যেকেই হয়তো বা ছোট ছোট বাচ্চার মা আমরা।
আমরা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের নিকট সাহায্য সহযোগিতা প্রার্থী। উক্ত সম্পত্তি নিয়ে বিভিন্ন আদালতে মামলা চলমান।
কিন্তু সরকার কিন্তু এই চারটা দিন সরকারের তরফ থেকে, আমাদের মন্ত্রণালয়ের তরফ থেকে কোনো রকমের কোনো যোগাযোগ করেনি, যার কারণে বাধ্য হয়ে আমরা গতকালকে লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করি এবং শান্তিপূর্ণভাবে ব্যানার নিয়ে আমরা যমুনার অভিমুখে আমাদের যাত্রা শুরু করি।
পিটিশন মামলা নং একশো পঁচিশ অবলিক দুই হাজার তেইশ মোতালেক আদালত ঢাকায় মসজিদের পক্ষে রায় হয়েছে। ফৌজদারি রিভিশন মামলা নং একশো বাষট্টি অবলিক দুই হাজার চব্বিশ জেলা দায়রা জজ আদালত ঢাকা হইতে মসজিদের পক্ষে রায় হইয়াছে।
যাত্রা শুরু করার সাথে সাথেই আমাদেরকে পুলিশ দ্বারা, পুরুষ পুলিশ দ্বারা আমাদের এই যাত্রা ভঙ্গ করার চেষ্টা করা হয়, আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়।
কর্তৃপক্ষ পালানের কাগজপত্র হইতে সঠিক নয় নয় নামে তার দিয়ে লাখ
আপনারা দেখেছেন শেল দিয়ে নারীদেরকে ধাক্কাধাক্কি করা হয়।
পেন্টাগন হতে এক লাখ ষোলো নয়শো উনষাট, আরেকজনের নাম বারোশো একত্রিশ, জরিপ হতে চার নং তিন হাজার বাইশ, নারী জরিপ হইতে পেন্টাগন হতে আঠাশ
এরপরেও আমরা আমাদের এই লং মার্চ কর্মসূচি চালিয়ে নিয়ে আমরা যমুনার অভিমুখে যাই। যমুনার অভিমুখে ঢোকার পথে কাকরাইল মসজিদ মোড়ে পুলিশের অতর্কিত হামলায় আমরা ছন্নছাড়া হয়ে কিন্তু আমরা জায়গায় রাস্তা দফায় নির্মমভাবে নিরীহ নিরস্ত্র নারীগুলোর উপরে অত্যাচার করা হয়েছে।
অবাধ কাগজপত্র ভাড়াটিয়াদের উচ্ছেদ করে জবরদখলের প্রচেষ্টা চালাচ্ছে।
আপনারা গণমাধ্যমে যারা আছেন সবাই কিন্তু তার সাক্ষী।
আমাদের মসজিদের সম্পত্তি রক্ষার জন্য সকল কর্তৃপক্ষকে সাহায্য এবং সমন্বয় ও
আমরা ওখানে বলেছি যে আমরা কিছুদিন আগেই দেখেছি দুটো রাজনৈতিক দল যমুনার সামনে বসে সমাবেশ করে গেছে। ওনারা আমাদেরকে তখন টেরোরিস্ট উপাধি দিয়েছেন।
নেতৃবৃন্দের কামনা করছি।
আমরা যারা নারী কর্মকর্তা কর্মচারী সাত বছর ধরে প্রান্তিক পর্যায়ে নারীদেরকে নিয়ে নারীদের প্রতিষ্ঠার ক্ষেত্রে, নারীদের ক্ষমতায়নের ক্ষেত্রে, নারীদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, নারীরা নির্যাতন হলে কিভাবে সে কোথায় এই নির্যাতনের সমাধান পাবে, নির্যাতন প্রতিরোধ করতে পারবে, আমরা যারা সেই সমস্যার সমাধান করি তাদের উপরে পুলিশি এই হামলা, এর থেকে ঘৃণাজনক মনে হয় না বাংলাদেশের ইতিহাসে আর কখনো কোনো ঘটনা ঘটেছে।
ফৌজদারি উনিশশো একান্ন সালে নিয়মিত রিট ভূমিদান হয়েছে। মসজিদ আদালতে নির্মিত এবং তার পাশে ষাট এলাকার মধ্যে তিনতলা তিনতলা এবং ঘর এবং মতো দোকান এখানে মসজিদের এখন চাইতে
কারণ যারা ছিলেন সবাই নারী কর্মকর্তা ছিলেন, নারী কর্মচারী ছিলেন এবং নিরস্ত্র ছিলেন, নিরীহ।
ছায়া
আমাদের সাথে কোনো পুরুষ মানুষ ছিল না।
যারা বিএনপি করে
আমরা ওইখানে যদি দুইশো মানুষ থেকে থাকি, ওইখানে এক হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে।
তারা এই মসজিদের গত ছাব্বিশ তারিখে আমাদের আমরা আমরা পেয়েছি যে ওইখানের মধ্যে তারা প্রায় একশো দোকান ঘর নিয়ে
দেশের এ কেমন আইনি ব্যবস্থা? নারীদেরকে প্রতিহত করে, নারীদের দিয়ে এবং আরো মেয়েদেরকে পিটিয়ে, আপনারা দেখলে পরে দেখতে পারবেন যে ওদের হাত পা কালো হয়ে গেছে একদম। ওইখানে গর্ভবতী নারী ছিল, আছে কি শান্তা ওখানে? ও যমজ বাচ্চার মা হতে চলেছে, ওকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। আমরা আমাদের জুলাই আন্দোলন, জুলাই বিপ্লবের আমাদের সিলেটের অগ্নিকন্যা রাশেদা বেগম, যে কিনা হচ্ছে এনসিপি কমিটির মুখপাত্র সিলেট বিভাগে, ওনাকে ওইখানে টেররিস্ট বলে ওনাকে পুলিশের এক নারী কনস্টেবল লাঠি মেরে ফেলে বুট জুতা দিয়ে মানে ওনার তলপেটে ক্রমাগত আঘাত করে গেছে।